নমস্কার বন্ধুরা, রিঙ্কি রান্নাবান্নাতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু রান্নাবান্নার ব্লগ নয়, আজকে এসেছি NBvlogদেবাশিস দাদার সাথে দেখা করতে। তো দাদা কিছু বলো আমার চ্যানেল নিয়ে।
সবাই একটা আশা নিয়ে আসে, ঋতুবন আমার বাড়িতে এসে একটা বড় আশা নিয়ে যে রিঙ্কি রিঙ্কি আর কি। তো রিঙ্কিকে সবাই একটু, রিঙ্কি রান্না বান্না তাই তো, রিঙ্কি রান্না বান্না ঘরে আমি একদিন খেতে যাব।
হ্যাঁ অবশ্যই।
তো সবাই একটু রিঙ্কির রান্নাঘর সাপোর্ট করো, যাতে ভালো ভিডিও বানাতে পারে আর ভালো ভালো রান্না তোমাদের শেয়ার করতে পারে। তোমরা গিয়ে দেখতে পারবে একদম গ্রামীণ রান্না, সুন্দর সুন্দর রান্না করে, সেই রান্নাগুলো দেখো, তোমাদের অনেক লাভ হবে। তো সবাই প্লিজ ওকে একটু সাপোর্ট করো।
তো বন্ধুরা, অনেক দিনের ইচ্ছা ছিল অনেক বড় ইউটিউবার NBvlogদেবাশিস দাদার সাথে দেখা করার, তো সেই ইচ্ছাটা আমার পূরণ হলো। আমরা এখানে আসার আগেও দেখলাম অনেকেই এসেছে। তো আমার চ্যানেলে একটু সমস্যা হচ্ছিল, তো সেটা দেখানোর জন্য দাদার কাছে এসেছিলাম। আর এদেরও অনেক সমস্যা রয়েছে, তো তার জন্য এরা এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন।